Shakib khan মানেই ঢালিউড আর ঢালিউড মানেই Shakib khan. বর্তমান সময়ের প্রেক্ষাপটে ঢালিউড ইন্ডাস্ট্রির একমাত্র ডেফিনেশন হচ্ছে মেগাস্টার Shakib khan. দু হাজার পরবর্তী সময় থেকে নিয়ে আজ দু হাজার পঁচিশ সাল পর্যন্ত ঢালিউড ইন্ডাস্ট্রিতে এককভাবে রাজত্ব করে যাচ্ছেন ইনি এবং দু হাজার পরবর্তী সময় থেকে নিয়ে এখনও পর্যন্ত Shakib khan ঢালিউডের একমাত্র অভিনেতা যার সিনেমাতে ইনভেস্ট করলে প্রডিউসার তার টাকা একশো পার্সেন্ট ফিরে পায়। তবে এটা মানতে হবে দু হাজার দশ সালের পর থেকে নিয়ে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত Shakib khan যে সমস্ত সিনেমাতে কাজ করেছেন সেই সমস্ত সিনেমার মধ্যে পজিটিভ দিক বলতে শাকিব খানের অভিনয়টাই ছিল, আর কিচ্ছু ছিল না। Costume, set design, dialogue delivery, B G M, direction সবকিছুই ছিল এক কথায় জঘন্য। এত এত বাজে এলিমেন্টসের মধ্যেও একমাত্র শাকিব খানের অভিনয়টা ছিল নজর কাড়ার মতো। তবে তখনও পর্যন্ত শাকিব খানের মধ্যে যে অভিনয় সত্তাটা রয়েছে সেটা পুরোপুরিভাবে কোনো সিনেমাতে কোনো ডিরেক্টর বের করে আনতে পারে নাই। তাছাড়া তখনও পর্যন্ত শাকিব খানকে কোনো সিনেমাতে কোনো ডিরেক্টর পারফেক্ট অ্যান্ড স্টাইলিশভাবে প্রেজেন্ট করতে পারে নাই। এরপর চলে আসে দু হাজার ষোলো সাল। তখন মোটামুটি বাংলাদেশের বিশাল সংখ্যক মানুষ আস্তে আস্তে সোশ্যাল মিডিয়া ইউজ করতে শুরু করেছিল, আর এই সোশ্যাল মিডিয়া কল্যাণে একটা সিনেমার ট্রেলার খুব ভালো আলোচনায় চলে আসে, আর সেই সিনেমাটা হচ্ছে Shikari. কলকাতা এবং বাংলাদেশের যৌথ প্রযোজনায় নির্মিত হয়েছিল এই সিনেমাটা। আর এই সিনেমার ট্রেলারটা দেখার পর বাংলাদেশের বিশাল সংখ্যক শিক্ষিত অডিয়েন্স অবাক হয়ে যায়, কারণ শাকিব খানকে যে এত পারফেক্ট অ্যান্ড স্টাইলিশভাবে প্রেজেন্ট করা যেতে পারে সেটা হয়তো বাংলাদেশের মানুষ কখনো স্বপ্নেও চিন্তা করে নাই। কারণ তখনও পর্যন্ত বাংলাদেশের অডিয়েন্স শাকিব খানকে পুরনো কস্টিউম এবং পুরনো স্টাইলে দেখে আসছিল। Shikari সিনেমার পোস্টার, কস্টিউম, হেয়ার স্টাইল এবং শাকিব খানের প্রত্যেকটা লুক দেখে মানুষ হতবাক হয়ে যায়। আর এই সিনেমার ট্রেলারটা দেখে মানুষ একটা জিনিস বুঝতে পারলো, আর তা হচ্ছে ভালো একজন পরিচালকের হাতে পড়লে শাকিব খানকে খুব ভালোভাবে প্রেজেন্ট করা যাবে, অর্থাৎ Shakib khan থেকে সেই আউটপুটটা বের করে আনা সম্ভব। Shikari এটা কমার্শিয়াল সিনেমা হলেও Shakib khan এই সিনেমার মধ্যে খুবই ভালো মার্জিত পারফরমেন্স দিয়েছিলেন। এই Shikari সিনেমাটাই বলতে গেলে বাংলাদেশের শিক্ষিত অডিয়েন্সের চোখ খুলে দিয়েছিল এবং এই Shikari সিনেমা দেখার পর থেকে বিশাল সংখ্যক শিক্ষিত অডিয়েন্স শাকিব খানের সিনেমা দেখার উপর ভরসা করতে শুরু করে। তবে এতেই যে শাকিব খানের একটা রাজকীয় কামব্যাক হয়ে গিয়েছে আর ঢালিউড ইন্ডাস্ট্রি বদলে গিয়েছে তা কিন্তু নয়, কারণ তখনও পর্যন্ত একমাত্র শাকিব খানই ছিল। বাংলাদেশে শাকিব খানকে পারফেক্টভাবে প্রেজেন্ট করার মতন কোনো ভিশনারি ডিরেক্টর বাংলাদেশে ছিল না, যার কারণে Shikari সিনেমার পরেও শাকিব খানকে আমরা আরও কিছু বস্তা পচা সিনেমা করতে দেখতে পেয়েছিলাম। তবে এর দায়ভারটা সম্পূর্ণ শাকিব খানকে দিলে কিন্তু ভুল হবে, কারণ তখনও পর্যন্ত আমাদের ইন্ডাস্ট্রি কোনো ভিশনারি ডিরেক্টর তৈরি করতে পারে নাই, যার কারণে শাকিব খানের কাছে যে সমস্ত সিনেমার অফার আসতো Shakib khan সে সমস্ত সিনেমা করতে শুরু করে দিত। তবে এর মধ্যেও শাকিব খানের সত্তা নামের একটা সিনেমা রিলিজ পায়, যেখানে Shakib khan খুবই দুর্দান্ত এবং প্রশংসিত অভিনয় করেছিলেন। তবে সিনেমাটা কোনো আহামরি আলোচনা সৃষ্টি করতে পারে নাই। আর ওই সময়টাতে ইন্ডাস্ট্রিতে জাজ মাল্টিমিডিয়ার হাত ধরে রায়হান রাফি নামের একজন পরিচালকের আবির্ভাব ঘটে। তিনি একের পর এক পোড়ামন টু, দামাল, দহনের মতন সিনেমা বানিয়ে প্রডিউসারদের ভরসা জয় করে ফেলেন। এরপর তিনি নিয়ে আসেন সুরঙ্গর মতন টেকনিক্যাল দিক থেকে বেস্ট অ্যান্ড প্রপার একটা সিনেমা। এটা যেমন তখনও পর্যন্ত রায়হান রাফির কেরিয়ারের সেরা সিনেমাগুলোর মধ্যে একটি ছিল, তেমনিভাবে এটা ছিল আফরান নিশোর প্রথম সিনেমা। স্বাভাবিকভাবে প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতে একজন সফল পরিচালকের ইচ্ছা থাকে সেই ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় সুপারস্টারের সাথে সিনেমা করা। রাফির মনেও এরকম একটা ইচ্ছা জাগতে শুরু করে আর তিনি শাকিব খানের সাথে সিনেমা করার জন্য প্ল্যানিং শুরু করে দেন। চলে আসে দু হাজার তেইশ সাল। হঠাৎ করে একটা সিনেমার পোস্টার খুব তাড়াতাড়ি সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়ে যায়, যার কারণে এই পোস্টারটা নিয়ে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়। আর এটা ছিল শাকিব খানের প্রিয়তমা সিনেমার সেকেন্ড লুক পোস্টার। পোস্টারটার মধ্যে এক ভিন্ন শাকিব খানকে অডিয়েন্স দেখতে পায়, যার কারণে সিনেমাটা দেখার জন্য অডিয়েন্সের মনে আলাদা একটা উৎসাহ তৈরি হয়। অবশেষে সিনেমাটা রিলিজ পায় এবং সিনেমাটার মধ্যে শাকিব খান খুবই দুর্দান্ত অভিনয় করে দলে দলে শিক্ষিত অডিয়েন্স সহ অসংখ্য অডিয়েন্স মাল্টিপ্লেক্সে ভিড় করতে শুরু করে সিনেমাটা দেখার জন্য। এবং সিনেমাটা দেখা শেষ করার পর এই সিনেমার প্রশংসায় পঞ্চমুখ হতে দেখা যায় অসংখ্য অডিয়েন্সকে। এজ এ রেজাল্ট সিনেমাটা বক্স অফিসের মধ্যে খুবই দুর্দান্ত পারফরমেন্স করে, যার কারণে ইন্ডাস্ট্রি হিট হয়ে যায় এবং হয়ে যায় তৎকালীন সময়ে দেশের সর্বোচ্চ আয়কারী সিনেমা। এবার পালা ইন্ডাস্ট্রিকে বদলে দেওয়া হলে মানুষকে ফেরানো এবং বিশাল সংখ্যক অডিয়েন্সের চাহিদাকে মাথায় রেখে রায়হান রাফির সাথে সিনেমা করা। রায়হান রাফির মতন একজন ভিশনারি তারকা ডিরেক্টর এবং দেশের সবচেয়ে বড় সুপারস্টারের কোলাবরেশন দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে শুরু করে বাংলার অসংখ্য অডিয়েন্স। চলে আসে তুফান সিনেমার অ্যানাউন্সমেন্ট এবং ফার্স্ট লুক পোস্টার। আর ফার্স্ট লুক পোস্টারে বাজিমাত করে দেয় রায়হান রাফি আর শাকিব খান। এর থেকেও বড় ধামাকা হয় যখন তুফান সিনেমার টিজারটা রিলিজ করা হয়। আর এখনো পর্যন্ত তুফান সিনেমার টিজারটা বাংলা সিনেমার ইতিহাসের one of the greatest teaser. Toofan চরিত্রে শাকিব খান এক কথায় ফাটিয়ে দিয়েছিলেন। সিনেমাটার প্রত্যেকটা টেকনিক্যাল দিক যেমন cinematography, B G M, colour grading, presentation সবকিছুই ছিল দুর্দান্ত। কিন্তু সিনেমাটার গল্পটা ছিল খুবই দুর্বল আর ক্যারেক্টার বিল্ড আপ করতে করতেই এই সিনেমার প্রথম হাফ চলে যায়। তবে শাকিব খান একাই সিনেমাটাকে টেনে নিয়ে যায় ছাপ্পান্ন কোটি টাকার এক বিশাল বক্স অফিস কালেকশনের রেকর্ডে। আর স্পেসিফিকভাবে শাকিব খানের এই তুফান সিনেমাটা দেখার পর বিশাল সংখ্যক শিক্ষিত অডিয়েন্স শাকিব খানের ফ্যান হতে বাধ্য হয়ে যায়। যারা আগে সবসময় তামিল তেলুগু সিনেমা নিয়ে পড়ে থাকতো, তারা পর্যন্ত এখন বাংলা সিনেমা দেখার জন্য আগ্রহী হয়ে ওঠে। শুধু তাই নয়, যারা আগে শাকিব খানকে নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে রীতিমতো ট্রল করতো, তারা পর্যন্ত শাকিব খানের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যায়। শিক্ষিত অডিয়েন্স দলে দলে মাল্টিপ্লেক্সে ভিড় করতে থাকে। আর এটার থেকে বড় সাকসেস বা সফলতা কি হতে পারে? তুফানের পরে শাকিব খান নিয়ে আসলেন আরও বড় প্রজেক্ট, নাম হচ্ছে বরবাদ। আর বরবাদ হলো বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল সিনেমাগুলোর মধ্যে একটি। ষোলো কোটি টাকা বাজেটে নির্মিত হয়েছিল এই সিনেমাটা। আর এই সিনেমা দেখার পর বোঝাই গিয়েছে আসলেই এই ষোলো কোটি টাকা বাজেটকে সিনেমাটার মধ্যে খুব ভালোভাবে কাজে লাগানো হয়েছে। বরবাদকে এখনো পর্যন্ত বাংলা সিনেমার ইতিহাসের সবচেয়ে বিগ স্কেলের সিনেমা বলা যেতে পারে। বরবাদের ডিরেকশন, প্রেজেন্টেশন, গল্প সবকিছু যেমন অসাধারণ ছিল, তার চেয়ে বেশি অসাধারণ ছিল শাকিব খানের চোখ ধাঁধানো পারফরমেন্স। এরপর নিয়ে আসা হয় তাণ্ডব। আর স্বাভাবিকভাবে রায়হান রাফি এবং শাকিব খানের এই জুটি তাণ্ডব সিনেমার মাধ্যমে সোশ্যাল মিডিয়া এবং বক্স অফিস সব জায়গাতেই তাণ্ডব চালিয়েছে। তাণ্ডবের বিজিএম, শাকিব খানের লুক, অভিনয় সবকিছুই ছিল এক কথায় অসাধারণ। আগামীতে আসতে চলেছে সোলজার, প্রিন্স এবং রকস্টারের মতন কিছু প্রমিসিং অসাধারণ সিনেমা। এই যে শাকিব খানের এই পরিবর্তনটা শুধু শাকিব খানের জন্যই আশীর্বাদ হয়ে আসে নাই, এই আশীর্বাদের ছোঁয়া আমাদের ঢালিউড ইন্ডাস্ট্রিকে বদলে দিয়েছে। Shakib Khan two point zero এই ভার্সনটা ঢালিউড ইন্ডাস্ট্রিকে নতুন রূপে সাজিয়েছে, ফিরিয়ে দিয়েছে অর্ধমিত এই ইন্ডাস্ট্রি বুকে প্রাণ। তাই আমি ভিডিও শুরুতেই বলেছি শাকিব খান মানে ঢালিউড আর ঢালিউড মানে শাকিব খান।
Shakib khan এখনও পর্যন্ত ঢালিউড ইন্ডাস্ট্রির জন্য যা করেছেন তা কিন্তু এনাফ। তবে এবার পালা এসেছে গতানুগতিক জনরাগুলো থেকে বের হয়ে এসে ভিন্নধর্মী কিছু সিনেমাতে কাজ করা বা সিনেমা নিয়ে আসা। যেমন ফাহাদ ফাসিল আবেশামের মতন ভিন্নধর্মী অ্যাকশন কমার্শিয়াল সিনেমা নিয়ে এসেছিলেন, আমির খান থ্রি ইডিয়টসের মতন মাস্টারপিস সিনেমা নিয়ে এসেছিলেন, মোহনলাল দৃশ্যমের মতন দুর্দান্ত সিনেমা নিয়ে এসেছিলেন, সালমান খান বাজরাঙ্গি ভাইজানের মতন দুর্দান্ত গল্পের মাস্টারপিস একটা সিনেমা উপহার দিয়েছিলেন, প্রসেনজিৎ বাইশে শ্রাবণের মতন চোখ ধাঁধানো একটা সিনেমা নিয়ে এসেছিলেন। তাই আমি মনে করি শাকিব খানেরও পালা এসেছে এমন একটা সিনেমা নিয়ে আসার, যেটা দেখার পর বিশাল সংখ্যক অডিয়েন্স এক কথায় বলবে this is a masterpiece. So guys, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।